আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের 11টি কোম্পানির ভিসার আপডেট দিব। তো এই কোম্পানিগুলোতে বিভিন্ন রকম কাজ রয়েছে। এখানে যে 11টি কোম্পানি রয়েছে এই সবগুলো কোম্পানি কিন্তু ডিরেক্ট কোম্পানি, এখানে কোনো সাপ্লাই কোম্পানি নেই। আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন, অথবা সৌদি আরবে যদি আপনাদের পরিচিত কেউ থেকে থাকে তাদের সাথে কথা বলেও জেনে নিতে পারেন। তো আমি যে কোম্পানি সম্পর্কে বলবো, এখানে সর্বনিম্ন বেতন রয়েছে 500 সৌদি রিয়াল এবং সর্বোচ্চ বেতন রয়েছে 1500 সৌদি রিয়াল। তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন কাজের উপরে বেতন কম বেশি রয়েছে। তো যাই হোক, আমি আপনাদের বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল মাজাল আল অ্যারাবিয়া। এখানে কাজ হচ্ছে সিটি ক্লিনার, আর এই কাজের জন্য আপনার বয়স হতে হবে 21 থেকে 45 বছর এবং এখানে ডিউটির সময় 8 ঘন্টা আর বেতন রয়েছে 500 সৌদি রিয়াল। এরপর 2 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল দাহাবি। তো এখানে কাজ হচ্ছে সিটি ক্লিনার এবং এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 38 বছর আর এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং বেতন রয়েছে 600 সৌদি রিয়াল। তো এরপর কিন্তু আপনারা ওভারটাইম করার সুযোগ পাবেন। তো এরপর 3 নম্বরে রয়েছে আরব হোমস গ্রুপ। তো এখানেও সিটি ক্লিনারের কাজ, আর এখানে আপনার বয়স হতে হবে 21 থেকে 38 বছর আর কাজের সময় 8 ঘন্টা এবং এখানে 600 সৌদি রিয়াল বেতন রয়েছে। এরপর 4 নম্বরে রয়েছে মেদাদ আল ওলা। এখানে কাজ হচ্ছে এয়ারপোর্ট ট্রলিম্যান, আর এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 38 বছর আর এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং বেতন রয়েছে 600 সৌদি রিয়াল। তো এরপর 5 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল মাওয়ারিদ। তো এখানে কাজ হচ্ছে সোলার লাইন লেবার, আর এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 40 বছর। তো এখানে কাজের সময় 10 ঘন্টা আর এখানে বেতন কিন্তু অনেক বেশি রয়েছে। এখানে বেসিক বেতন 1000 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 300 সৌদি রিয়াল। এর সাথে আপনারা ওভারটাইম করতে পারবেন। তো যাই হোক, এরপর 6 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আমি আন্তিদ গ্রুপ। তো এখানে কিন্তু দুই ধরনের কাজ রয়েছে, ইনডোর এবং আউটডোরের কাজ। তো এখানে কাজ হচ্ছে পাইপ ফ্যাক্টরি ওয়ার্কার। তো এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 32 বছর। তো ইনডোর কাজে আপনার বেতন হবে 1200 সৌদি রিয়াল এবং আউটডোরে আপনার বেতন হবে 1500 সৌদি রিয়াল। তো এরপর 7 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল খুরাইবি। এখানে কাজ হচ্ছে মেইনটেনেন্স হেল্পার, আর এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 38 বছর আর এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং এই কাজে আপনার বেতন হবে 1200 সৌদি রিয়াল। এরপর 8 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল আয়েদ, আর এখানে কাজ হচ্ছে জেনারেল লেবার, আর আপনার বয়স হতে হবে 21 থেকে 38 বছর আর এই কোম্পানিতে কাজের সময় 10 ঘন্টা এবং বেতন রয়েছে 1200 সৌদি রিয়াল। এরপর 9 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো সেলপা ইন্টারন্যাশনাল। এখানে কাজ হচ্ছে ক্লিনারের কাজ, আর আপনার বয়স হতে হবে 21 থেকে 38 বছর আর এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং বেতন রয়েছে 600 সৌদি রিয়াল। এরপর 10 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো আল আফরাস, আর এখানেও ক্লিনারের কাজ এবং এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 38 বছর আর এখানে কাজের সময় 8 ঘন্টা এবং বেতন রয়েছে 600 সৌদি রিয়াল।
এরপর 11 নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো টেকনিক্যাল ইনস্টলেশন কোম্পানি। এখানে কাজ হচ্ছে জেনারেল লেবার, আর এই কাজে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। আর এখানে ডিউটির সময় 8 ঘন্টা এবং বেতন রয়েছে 1200 সৌদি রিয়াল। তো আপনারা বুঝতে পারতেছেন আপনার কাজের ধরন এবং কোম্পানির উপরে নির্ভর করে বেতন কম বেশি রয়েছে। আর সুযোগ সুবিধার কথা যদি বলি, এই কোম্পানিগুলোতে আপনি ওভারটাইম করতে পারবেন। এই কোম্পানিগুলোতে খাবার নিজের, থাকা, আকামা, ইন্স্যুরেন্স, অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এখানে যে কোম্পানিগুলো রয়েছে সবগুলি কিন্তু সরাসরি কোম্পানি। তো এই ছিল আজকের সৌদি আরবের ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।